আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। অনেকেই আমার কাছে জানতে চান যে আপনাদের শখের যে আনার গাছগুলো লাগিয়েছেন এগুলো গ্রোথ হচ্ছে না, এগুলো গ্রোথ নিয়ে আসার জন্য কি করবেন? প্রথমত আমি আপনাদেরকে বলবো, মাটিতে লাগানোর জন্য সবচেয়ে আনারের ভালো গাছ হলো গ্রাফটিং আনার, অর্থাৎ গ্রাফটিং করা যে চারাটা, এটা দেখতে পাচ্ছেন যে এখানে গ্রাফটিং করা, এর নিচের অংশটা হলো বীজের ডালিম গাছ, উপরে হলো আমাদের যে কাঙ্ক্ষিত জাত। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গ্রোথ হচ্ছে। তো এখানে করণীয় হলো আমরা 20 থেকে 25 দিন পর পর এখানে খোল ভিজানো পানি ব্যবহার করি, আর রাসায়নিক সার সামান্য পরিমাণে ব্যবহার করি, কারণ রাসায়নিক সার ব্যবহার না করলে গাছের কাঙ্ক্ষিত গ্রোথ পাওয়াটা অনেক সময় মাটিতে মুশকিল হয়ে যায়। রাসায়নিক সার হিসাবে এখানে ড্যাপ সার, টিএসপি, তারপর সামান্য পরিমাণে পটাশ, আর মাঝে মাঝে আমরা 2-1 মাস পর পর মাঝে মাঝে অল্প পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করি, আর কন্টিনিউ খোল ভিজানো পানিটা ব্যবহার করি, এটা খুব কাজে দেয়। দেখেন ছোট্ট গাছগুলো প্রচুর পরিমাণে ফুল চলে আসে এখানে। তো এখানে যে করণীয় হইল, গ্রাফটিংয়ের নিচ থেকে যত ডাল বের হবে, অর্থাৎ বীজের ডালিম গাছে যত ডাল বের হবে প্রত্যেকটা ডাল আপনাকে কেটে দিতে হবে, ভেঙে দিতে হবে। পরবর্তীতে গাছটা এরকম খুঁটি দিয়ে, দুইটা তিনটা খুঁটি দিয়ে এরকম গাছটাকে একটা মাচার মতো, চাঙের মতো বানিয়ে দিতে হবে। কারণ আনার গাছ যদি আপনি খুঁটি না দেন তাহলে আনার গাছের ভালো গ্রোথ পাওয়াটা মুশকিল, খুঁটি দিলে ভালো গ্রোথ আসে গাছে। আর এরকম যত ফুল দেখবেন এই ফুলগুলো কিন্তু এই যে পিঞ্চিং করে দিবেন, ঠিক আছে? এই ফুলগুলো ভেঙে দিবেন বা সিকাচার দিয়ে কেটে দিতে পারেন, ফুলগুলো ফেলে দিবেন, কারণ এই ছোট গাছে ফুল রাখা যাবে না। আপনি ছোট গাছে ফুল রাখলে কিন্তু গাছের কোনো গ্রোথ পাবেন না। এই গাছটা দেখেন, প্রত্যেকটা ডালের মাথা দেখেন, আপনি মাথা দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ আপনারা যে গাছটার গ্রোথ কত সুন্দর গ্রোথ হচ্ছে, ঠিক আছে? এই হলো করণীয়। পরবর্তীতে এই যে অর্ডার সাকারগুলো বের হবে যেগুলো, এগুলো খুঁটির সঙ্গে সুন্দর করে বেঁধে দিবেন, উপর দিকে বেঁধে দিবেন। কারণ আনার গাছের একটা ব্যাপার হলো, এরকম সাকার বের হয়ে সাকারটা যদি নিচের দিকে এইভাবে নিচের দিকে চলে যায়, হ্যাঁ, তাহলে কিন্তু এই ডালটার আর গ্রোথ থাকবে না। আর এটা যদি আপনি উপর দিকে করে রাখতে পারেন, আর ছোট ছোট খুঁটিতে এভাবে বেঁধে রাখতে পারেন, তাহলে এটার কাঙ্ক্ষিত গ্রোথ পাবেন ইনশাল্লাহ। আর এখানে আমরা মাকড়নাশক, কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করতে হয় প্রত্যেক 10 দিন পর পর একবার। আমরা ছত্রাকনাশক হিসাবে এখানে রিডোমিল গোল্ড ব্যবহার করি, মাঝে মাঝে ম্যানসার ব্যবহার করি, অর্থাৎ ম্যানকোজেব গ্রুপের আর কার্বনডাজিম গ্রুপের। আর আপনি কীটনাশক হিসেবে ব্যবহার করতে পারেন ইমিটাফ বা ইমিডাক্লোরপিড, প্রত্যেক লিটার পানিতে 1.5 ml। আর যদি মাকড়নাশক ব্যবহার করেন অ্যাবামেকটিন বা এমামেকটিন গ্রুপের, সেটা হলো আপনি ভার্টিমেক ব্যবহার করতে পারেন, লিকার বা এই টাইপের অন্য অন্য কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে ব্যবহার করতে পারেন। ওগুলো প্রত্যেক লিটার পানিতে 1 ml করে ব্যবহার করবেন। আনার গাছের ক্ষেত্রে মাকড়নাশক মানে অনেকটা মরিচ গাছের মতো আনার গাছের পাতাতে প্রচুর পরিমাণে মাকড় ধরে। ছত্রাকনাশক আর কীটনাশক যদি কন্টিনিউ ব্যবহার না করেন তাহলে কিন্তু যতই আপনি সার ব্যবহার করেন, খোলের পানি, জৈব সার দেন, গাছের কিন্তু কাঙ্ক্ষিত গ্রোথ পাবেন না। তো ছত্রাকনাশক কীটনাশকের যে বিষয়টা, এটা অন্ততপক্ষে প্রত্যেক মাসে একবার ব্যবহার করবেন। যারা ছাদ বাগান করেন কিংবা কমার্শিয়ালি করেন না, শখের বসে করেন, অন্ততপক্ষে মাসে একবার ব্যবহার করবেন, যাতে করে আপনার বাগানের প্রত্যেকটা গাছ এরকম সুন্দর, সতেজ এবং রোগবালাই মুক্ত থাকে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।